আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি দেওয়ান মোহাম্মদ ফায়াজ কবির। আজকে আমি আপনাদেরকে শোনাবো মাওলানা তারেক জামিলের সেই চক্ষু ভেজা ও হৃদয় জুড়ানো দোয়া। আল্লাহ, বাচ্চারা খাতার মধ্যে আঁকা বাঁকা উল্টা পাল্টা নানা কিছু লিখে নিয়ে এসে বলে, আব্বু অথবা আম্মু, দেখো আমি কত সুন্দর লিখেছি। বাবা মাও তার সাথে সাথে বলেন, সত্যি তো বাবা অনেক সুন্দর হয়েছে। আল্লাহ, আমাদের আমলগুলাও তো এমন, আমাদেরও মনে হয় কত ভালো ভালো কাজ করেছি, কিন্তু তুমি তো জানো আমাদের আমলের প্রকৃত অবস্থা। তুমি যদি পাকড়াও করো আমরা কেউ বাঁচতে পারবো না। আল্লাহ, মায়ের চেয়েও বেশি তুমি ভালোবাসো, বাবার চেয়েও বেশি মোহাব্বত করো। আমাদের সাথে সেই ছোট বাচ্চার মতোই মুআমালা করো। মাফ পাওয়ার যোগ্য না হলেও মাফ করে দাও। মাওলানা তারেক জামিলের এই দোয়াটা শুনে আপনাদের অন্তর যদি জুড়িয়ে থাকে, তাহলে অবশ্যই ফিলিস্তিনিদের জন্য বেশি বেশি দোয়া করুন এবং ইসরায়েলি পণ্য বর্জন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।